ভারত মাতা কি। মেঘনাথ পাল মহোদয়, বিজেপি।
নমস্কার। এবং আপনার কত পার্সেন্ট ভোট ছিল? নন্দীগ্রামে আন্দোলন করেছে কে?
সেটা হিন্দু ভ্যাকসিন ছিল। মোদিজির দা ভ্যাকসিন নেওয়া যায়, আর খোকনের ছেলেকে মাঠে খেলতে গেলে বলে তুই হিন্দু হয়ে গেছিস, কি নোংরা পার্টি। মোদিজির পাঠানো রেশন ব্যাগে ঝুলিয়ে ঝুলিয়ে আনা যায়। সাম্প্রদায়িকতা ওরা করে, আমরা করি না। এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন অটল বিহারী বাজপেয়ী। মোদিজি সবকা সাথ সবকা বিকাশ বলেন, তার সব স্কিম সবার জন্য। আর তৃণমূল গুন্ডা তৈরি করে, এরা গুন্ডা, এদের কোনো ধর্ম নেই, সম্প্রদায় নেই, জাত নেই। এরা আপনাদের শৌচালয় মেরেছে, একশো দিনের টাকা ঝেড়েছে, আবাসের ঘরের টাকা মেরেছে, রেশন চুরি করেছে, আমফানের টাকাও ঝেড়েছে। চোরেদের বিরুদ্ধে লড়াই হবে তো? হবে তো? কোথায় থাকবেন, গঙ্গাতে না নর্দমাতে? আমাদের প্রার্থী যদি গঙ্গা হন, ওই ভাটাংশু বেটা হচ্ছে নর্দমা। আপনারা বিবেক বুদ্ধিমান সচেতন, আপনারা এমন লোককে পাঠান তমলুক থেকে যিনি মোদিজি যিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন তার যোগ্য শিবিরের সদস্য হবে, মোদি পরিবারের সদস্য হবে। আমি বুথ থেকে আপনাদের সবাইকে তুলে নিয়ে চলে এসেছি, সবাই মানে তিনটা অঞ্চল বাদে। আমি আর কথা বাড়াবো না। অভিজিৎ বাবু, আমি হসপিটাল থানা করে এসেছি। আমি এখানকার চটিচাটা আইসি, যিনি গতকাল ভাইপোর প্রোগ্রামে সাংবাদিকদেরকে প্রেস কার্ড বিলির দায়িত্বে ছিলেন, লজ্জা লাগে না? বেতনটা সরকার দেয় না, ভাইপো দেয়। এই চটিচাটা পুলিশের জন্য আজকে এত অশান্তি। আপনারা বিশ্বাস রাখুন, দেবব্রত মাইতিকে হয়তো আমি ফিরিয়ে দিতে পারিনি, সে ক্ষমতা আমাকে ঈশ্বর ভগবান দেয়নি, কিন্তু তার পরিবারে আমি তারা যাতে দুবেলা দুটো মোটা চাল, মোটা ভাত, মোটা কাপড় পরতে পারে তার ব্যবস্থা করেছি।
আমি দেবব্রত মাইতির খুনিদেরকে যাতে শাস্তি পায় হাইকোর্টের মাধ্যমে সিবিআই তদন্ত করানোর ব্যবস্থা করেছি। এগারো জন গুন্ডা আঠারো মাস জেল খেটেছে, এখন শর্তাধীন বাইরে আছে, নন্দীগ্রাম এবং পূর্ব মেদিনীপুরের বাইরে। আজকেও কথা দিয়ে গেলাম, শামসুল মিয়া, আল রাজি, দেবু খোকন, আপনাদেরকেও জেলের ঘানি টানতে হবে। আর গতকাল উস্কানি দিয়ে গেছেন যিনি, কয়লা ভাইপো, তোলাবাজ ভাইপো, এই ভাইপোকেও উস্কানি দাতা হিসাবে আইনের আওতায় আনার জন্য আমাদের লড়াই চলছে, চলবে। আপনারা কে কে চান ভাইপো জেলে যাক? সবাই চান তো? তাহলে ভোট পদ্ম ফুলে এক নম্বর ইভিএম এ দেবেন। কে কে চান মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হোক? কে কে চান মেধা অনুযায়ী চাকরি হোক, চাকরি চোরেরা জেলে যাক? সবাই চান? তাহলে ভোট পদ্ম ফুলে এক নম্বর বোতাম টিপে অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন। আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এখান থেকে হসপিটালে যাবেন। রথিবালা আড়ি মহোদয়ের নিথর দেহ বাড়িতে পোস্টমর্টম করে এলে প্রার্থী পৌঁছাবেন। আমি আজকে না, আমি অন্যদিন যাব। আমি যা করার করছি, আমি কখন যাব আপনি বলবেন না, ওটা আমার দায়িত্ব। নন্দীগ্রাম আর শুভেন্দু আলাদা নাকি? আমি আমার যা করার করব। আর ভোটের দিন সকাল সকাল আগে ভোটদান, পরে জলপান, তাই তো? আমি নন্দনায়ক বাড়ি থাকবো, সব নজর থাকবে, সব বুথে এজেন্টরা ভরে ভরে চলে যাবেন, মকপল দেখে নেবেন, ভোটিং শুরু করবেন। আর চটি পুলিশ থাকছে না, চটি পুলিশ থাকছে না, সব কেন্দ্রীয় বাহিনী। বাকি যা যা করার করব। পঞ্চায়েতে চ্যালেঞ্জ নিয়েছিলাম, আপনারা আমাকে সাহায্য করেছেন। এগারোটা গ্রাম পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সমিতি, অরূপ জানা মামনি আছে দুটো জেলা পরিষদ আমরা পেয়েছি। এখানেও কথা দিয়ে গেলাম, মিনিমাম তিরিশ হাজার মার্জিন নন্দীগ্রাম অভিজিৎ গাঙ্গুলিকে দেবে। এখানেও কথা দিয়ে গেলাম, আমি দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারোতে জিতেছিলাম। অভিজিৎ গাঙ্গুলি সাতটা বিধানসভা থেকে লিড নিয়ে আড়াই লক্ষ ভোটে জিতবেন, আর চারশো সিট নিয়ে মোদিজি প্রধানমন্ত্রী হবেন, আর বাংলায় তিরিশটা পদ্ম ফুল ফুটবে। পিসিমণি বাই বাই। লক্ষ্মীর ভান্ডার বদলে হবে অন্নপূর্ণা ভান্ডার, পাবেন তিন হাজার করে টাকা, সাড়ে চারশো টাকার গ্যাস, হিংসামুক্ত বাংলা, আয়ুষ্মান ভারত, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, রতন টাটাকে হাতে পায়ে ধরে বাংলায় ফিরিয়ে এনে শিল্পের জোয়ার করা, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে পুনরায় চালু করা, প্রতি বছর এসএসসি, পিটিটিআই, বিএড পাস করা, কেউ বাড়িতে থাকবে না, সম কাজে সম বেতন, কেন্দ্রীয় হারে ডিএ, আর ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো ছ হাজার টাকা কৃষক পাবেন। ভারতীয় জনতা পার্টিকে আনবেন। আর এই দেবব্রত মাইতি রথিবালা আড়ির খুনিদেরকে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করার কাজ বিজেপি করবে, বিজেপি করবে, বিজেপি করবে। ছটায় প্রচার শেষ, আরেকটা মিটিং রয়েছে চণ্ডীপুরে রোড শো, তারপরে আপনার জেলা পেরিয়ে সজল ঘোষের ওখানে দুটো সভা, আবার back to the pavilion Nandigram. সাথে আছি, এ লড়াইতে মানুষ জিতবে, গণতন্ত্র জিতবে। ভাইপো, তোমার জন্য একটা কবিতা। চিত্ত যেতা ভয় শূন্য, উচ্চ যেতা শির, জ্ঞান যেতা মুক্ত গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি, আমি শুভেন্দু অধিকারী। আমার ভয়ে তোমার পিসি থরথর করে কাঁপে, তোমাকে জেলে পুরব আর তোমার পিসিকে বাটি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসাবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যাবেন না, দাঁড়ান। রথিবালা আড়ির জন্য এক মিনিট নীরবতা পালন হবে। রথিবালা আড়ি আমার মা, নন্দীগ্রামের মা, খুন করেছে তৃণমূল, খুন করেছে আমাদের মাকে। বদলা হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে। শুরু। শান্তি, শান্তি, শান্তি। রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ির রক্ত, নন্দীগ্রামের মায়ের রক্ত, তফসিলি মায়ের রক্ত, নন্দীগ্রামের মায়ের রক্ত, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত। আপন মরণে রক্ত ঋণ শোধ করো, রক্ত ঋণ শোধ করো। রথিবালা আড়ি ল প্রণাম, রথিবালা আড়ি ল প্রণাম, রথিবালা আড়ি র প্রণাম। নন্দীগ্রামের মা ল প্রণাম, নন্দীগ্রামের মা ল প্রণাম। ধীরে ধীরে বাড়ি যান, সবাই ভালো থাকুন। ছটার পরে যদি বাইরের লোক দেখেন খবর দেবেন, কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে তাড়া করে ঘাড় ধাক্কা মেরে বের করব। আইপ্যাকের চিটিংবাজরা যদি আনাচে কানাচে কোথাও থাকে ঘাড় ধাক্কা মেরে বের করবেন। একটা যদি নন ভোটারকে দেখেন ছটার পরে তাড়াও করবেন, খবরও দেবেন, চুলের মুঠি ধরে বার করব।